পাঁচই আগস্টের আগে সেনাবাহিনী কর্তৃক কিছু কর্মকাণ্ড ছিল বিতর্কিত যেটা নিয়ে নানান প্রশ্ন উঠেছিল কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নে একটা বড় ভূমিকা কিন্তু সেনাবাহিনী রেখেছে ওই যদি সেনাবাহিনী জনগণের পাশে না দাঁড়াত তাহলে হাজার হাজার মানুষ এখানে মারা যেত ভিন্ন রকম পরিস্থিতি তৈরি হইতো আর কোনো একটা দেশ তাদের সেনাবাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়ে গৃহযুদ্ধ ছাড়া কোনো কিছু কিন্তু অর্জন করতে না আপনি মিয়ানমারের দিকে দেখেন জামতা সরকারে ফালা দিতে পারছে নাই আর পৃথিবীর যেই রাষ্ট্রই দেখবেন একটা গৃহযুদ্ধ তৈরির পরিকল্পনা আমরা দেখছি সেখানে হয়ে যায় তো আমাদের সেনাবাহিনী নিয়ে আমার মনে হচ্ছে এটা গভীর ষড়যন্ত্রের জাল রচনা করা হচ্ছে দেশি বিদেশি নানান কাহিনী পিছনে আছে নয়তো হুট করে আমাদের সেনাবাহিনীর আশ্রয় প্রশ্রয়ে যারা একটা রাজনৈতিক দল গঠন করেছে সরকারের প্রশ্রয়ে তারা আজকে ডক্টর ইউনস্কের চোখরাং আছে তারা আজকে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে এবং তাদের যারা সমর্থকরা আছেন তারা এটার পক্ষে অবস্থান নিচ্ছেন একদম সিম্পল রিজন কেননা যদি কখনো টান পড়ে পুরো সিস্টেম কিন্তু টান পড়বে বুঝেন নাই শেখ হাসিনা পালানোর পরে কারা পালাইছে একটা ওয়ার্ডের গ্রামের পাতি নেতা পর্যন্ত পালাইতে হয়েছে কখনো যদি এখানে প্রেক্ষাপটের পরিবর্তন হয় তাহলে এটার ঝামেলা যাদের উপর দিয়ে যাদের উপর দিয়ে যাবে তারা সবাই কিন্তু এখন আমরা বিষয়টাকে মনে হচ্ছে যে সেনা প্রধানকে শুধু কানেক্টেড পুরা বাহিনীকে কানেক্টেড করার একটা পরিকল্পনা আমরা দেখছি যে ক্যান্টনমেন্ট থেকে শব্দটা কি ছিল ক্যান্টনমেন্ট দেখেন বাংলাদেশকে গত সাত মাসে আমাদের এই যারা সমন্বয়কটা ছিলেন জাতীয় নাগরিক পার্টি বলেন নাহিদরা ছিলেন আসিফ এখনো আছেন ক্ষমতায় তারা বাংলাদেশকে গত সাত মাসে কি দিয়েছে আপনি আপনি ধর দেখেন কি দিয়েছে তাদের অবস্থার পরিবর্তন প্রেক্ষাপটের পরিবর্তন অনেক টাকার মালিক হয়ে গেছেন সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই নানান তথ্য দিচ্ছেন কিন্তু জনগণ আসলে কি পাইছে তাদের যারা সমর্থক ছিলেন বা তাদের যারা সহযোদ্ধা ছিলেন তারা কি পাইছেন যে নির্বাচনের জন্য যে গণতন্ত্রের জন্য এই লড়াইটা ছিল এত বছর তারা আজকে কি পাচ্ছে ছাত্রদেরকে দিয়ে যাদের ফয়দাটা ভালো হাসিল হবে তারা কিন্তু তাদের সাথে একাধা জোট বাঁধার চেষ্টা করছেন এবং কি কথা বলছেন সাপোর্টও দিচ্ছেন কিন্তু বিএনপির মতন এত বড় একটা রাজনৈতিক দল তারা কি বলছে জনগণ কি চায় এখন জনগণ হোয়াট ইজ দ্য মিনিং অফ জনগণ আপনি বললেন যে পুরা জনগণ এটা চায় জনগণ ওইটা চায় এটা আওয়ামী লীগও বলতো ভাই জনগণ কি চায় নির্বাচন দেন একটা রাষ্ট্রের জনগণ কি চায় এটা মাপার মোট যন্ত্রই হচ্ছে নির্বাচন আপনি নির্বাচন দিয়ে দেন জনগণ তাদের মতামতের প্রতিফলন ঘটাক প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের এজেন্ডায় সামনে নিয়ে আসুক আপনারা নিয়ে আসেন আপনাদের এজেন্ডা এনসিপি বিএনপি বিএনপির টানুক জামাত জামাতের টানুক জাতীয় পার্টি জাতীয় পার্টির আনুক আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণে থাকলে তারা তারা টানুক জনগণ যারাটা খাবে তাদেরকেই ভোট দেবে দরকার হচ্ছে একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন এরপরে জনগণের রায় প্রতিফলিত হবে সেই রায় নিয়ে আপনার যা খুশি তাই করার ম্যান্ডেট আইনিভাবে বৈধভাবে আপনি সারা পৃথিবীর কাছে পেয়ে যাবেন ডক্টর ইউনুস সরকারকে ক্ষমতায় বসিয়ে জনগণ এটা চায় জনগণ ওইটা চায় এটা আসলে কথা হইতে পারে না আপনি দেশের নীতি নির্ধারক না যে আপনি এটা বলবেন আর এটাই হইতে হবে কেন ভাই মানে আপনি কি বাংলাদেশটা কিনা ফেলছেন এরকম তো মনে হচ্ছে শেখ হাসিনা মনে করতে বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছেন সেই দেশটা ওনার বাবার আপনাদের বক্তব্যটা শুনেও মাঝে মাঝে এরকম মনে হয় চব্বিশে আপনারা ভূমিকা রাখছেন দেশটা এখন আপনাদের মালিকানাধীন এখানে বাকি রাজনৈতিক দল যে যা বলবে সেনাবাহিনী থেকে শুরু করে আপনারা সবার সাথে বিরতি জড়াচ্ছেন আপনাদের চাহিদাটা কি আপনারা যেটা চাচ্ছেন এটা আপনাদের ব্যক্তি প্রয়োজনে চাচ্ছেন আর আপনাদের ব্যক্তি প্রয়োজনটা জনগণের চাওয়া বলা আপনার চালাই দিচ্ছে সমর্থক আপনাদেরও আছে প্রত্যেক দলেরই দেশের সমর্থক আছে জনগণের রায় প্রতিফলিত করার জন্য নির্বাচন দিতে হবে নির্বাচনের আগে এরকম অ্যাক্টিভিটিস নির্বাচনকে বিলম্বিত ছাড়া কোনো কিছুই করবে না আমার তো সন্দেহ হয় নির্বাচন ডিসেম্বরে হয় কি না নাকি এই নির্বাচনকে পেছানোর জন্য দেশে আরেকটা স্থিতিশীল পরিবেশ তৈরির প্রচেষ্টা চলছে ভিন দেশি কোনো রাষ্ট্রের এজেন্ডাকে আমরা বাস্তবায়ন করছি বাংলাদেশের জনগণ নির্বাচন চায় সুষ্ঠু নির্বাচন প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনে ইশতেহার ঘোষণা করুক জনগণ বেছে নেবে তারা কি চায় আপনি ভাবলেন জনগণ এটা চায় এটা আওয়ামী লীগ ভাবতো ভাবতে ভাবতে তো পতন হয়েছে তাই না ফেসিবাদ তাদের মধ্যে ঢুকে গেছে কেন তারা ভাবতো যে আমার ভাবনার বাইরে আর অন্য কোনো ভাবনা যদি আসে এটা দমাইতে হবে এটা জামাত শিবির ট্যাগ দিতে হবে মুক্তিযুদ্ধের বিরোধিতার শক্তি বলে ট্যাগ দিতে হবে একই খেলা আজকে আমরা এখন দেখতে পাচ্ছি যে কোনো কিছু বললে দোষর দালাল তোমকের কেন ভাই আপনি কি দেশের মালিক একা আর বাকি জনগণ ধন যে কোনো মূল্যে একটা সুষ্ঠু নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে আওয়ামী যারা অন্যায় করছে অপরাধ করছে তাদের বিচারিক প্রক্রিয়া চলবে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে তো সেখানে এটা বিচারিক প্রক্রিয়া চলুক যার অপরাধী তাদের শাস্তি অবশ্যই দিতে হবে কিন্তু এর বাহিরে নির্বাচনকে প্রলম্বিত করা নানান ধরনের পরিবেশ তৈরি করা সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে মুখোমুখি দাঁড় করাই দেওয়া পাঁচই আগস্ট আসতো না যদি সেনাবাহিনী তারা অবস্থান চেঞ্জ না করতো হইতে পারে তাদের তৎকালীন দায়িত্বের প্রেক্ষাপটে এখন সেনাবাহিনী কার কথা শুনছে আপনাদের কথা তারা ভাইব্রেশন হচ্ছে তখন আওয়ামী লীগের কথা হয়েছে মানে সরকারের কথা হয়েছে এখন আপনারা কি কন্ট্রোল করছেন না কন্ট্রোল করছেন অনেক কিছুই এটা হচ্ছে বাস্তবতা সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করানোর যেই খেলা চলছে এটা বাংলাদেশকে তলানিতে নিয়ে যাবে মনে রাইখান এখানে শুধুমাত্র একজন ব্যক্তিকে টার্গেট করা হয় নাই পুরো বাহিনীকে আমরা দেখছি বলা হচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে ক্যান্টনমেন্ট থেকে দেশের জন্য অশনী সংকেত কোথাও না কোথাও ভালো থাকুন